22 বছরের সংসার, তারপরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা গৃহবধূর। 22 বছরের সংসারে 15 বছর পরেই অশান্তির সৃষ্টি, কিন্তু কেন জানবো বিস্তারিত, সঙ্গে থাকুন।
যে গলা টিপি মারা, এখানে দাগ হয়ে আছে, ললি টিপি মারা। আমি এখন বহরমপুর থেকে নিয়ে আসলাম, রিপোর্টও তাই বললো। যারা কাটা ছেঁড়া করেছে তারা বললো চড় মেরেছে, তারপরে ওখানে ললির টুটি চিপি ধরে মেরেছে।
পরকীয়ার কারণেই অকালে মৃত্যু হল গৃহবধূর। জানা যায়, সাহেবনগরের বাসিন্দা মলিনা বিবির গত 22 বছর আগে বিয়ে হয় রানীনগর থানার অন্তর্গত বালিদিয়ার গ্রামে। তাদের সাংসারিক জীবন 22 বছরের। তাদের সাংসারিক জীবনে দুই মেয়ে এবং এক ছেলে। 15 বছরের সংসার ঠিকঠাক থাকার পরেই অশান্তির সূত্রপাত। জানা যায়, স্বামী মোস্তাকিম শেখ পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। তারপরেই প্রায় দিনই বাড়িতে অশান্তি করত মোস্তাকিম শেখ। এ বিষয়ে মলিনা বিবি বাবার বাড়িতে কিছুই জানায় না। এতদিনের সংসার নষ্ট হয়ে যাবে, সন্তান স্বামী সন্তান রেখে কিভাবেই বা চলে আসবে সেখান থেকে। তারপরেই গতকাল রানীনগর থেকে খবর আসে মলিনা বিবি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। সঙ্গে সঙ্গেই বাবার বাড়ির লোকজন গিয়ে মৃতদেহ দেখে উদ্ধার করে এবং গোধানপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং মুস্তাকিম শেখের বাড়িতে ঝামেলা সৃষ্টি হয়। ঘটনাস্থলে রানীনগর থানার পুলিশ পৌঁছয় এবং মৃতদেহটিকে রানীনগর হসপিটালে নিয়ে যায়। চিকিৎসারত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। মলিনা বিবির বাড়ির লোকের অভিযোগ, মলিনা বিবিকে গলা টিপে মেরে ফেলা হয়েছে। অভিযুক্ত মুস্তাকিম শেখকে গ্রেপ্তার করেছে রানীনগর থানার পুলিশ। এটা কি আত্মহত্যা নাকি খুন, সেই তদন্ত করার জন্যই মৃতদেহটিকে আজ ময়না তদন্তের জন্য পাঠানো হয়।
কিভাবে মারা গেছে?
কালকে আমরা জোহরের নামাজ পড়তে যাই, নামাজ পড়ে মরার খবর আসে। আমরা এখান থেকে গাড়ি নিয়ে সব যাই। যাওয়ার পরে দেখি যে বাথরুম থেকে নামেছে, ওখানে চোখের উপর শোয়ানো ছিল। এবার আমি ললিটা দেখলাম যে গলা টিপি মারা, এখানে দাগ হয়ে আছে, ললি টিপি মারা।
চোখে ছিল নাকি ওখানে?
আমি এখন বহরমপুর থেকে নিয়ে আসলাম, রিপোর্টও তাই বললো। যারা কাটা ছেঁড়া করেছে তারা বললো চড় মেরেছে, তারপরে ওখানে ললির টুটি চিপি ধরে মেরেছে। চড় মারার পর মারা গেছে, তখন ওই আপনার বাথরুমে টাঙিয়েছে। বাথরুম তো হচ্ছে এতটা, ওখানে গলায় দড়ি দিবে কি করে? ওখান থেকে ওরা নামিয়ে নিচে রেখেছে। তারপরে আমরা খবর পেয়ে যাই। ওখান থেকে দিয়ে কালকে থানা টানা করে ওখান থেকে নিয়ে আবার ওই দেখবেন কালকে 12টা থুয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। আজকে আবার অ্যাম্বুলেন্স ভাড়া করে আবার তো নিয়ে এলাম। সে আমার ওই ভগ্নিপতি মুস্তাকিম শেখ, তিনজন, ওর শাশুড়ি, ওর ভাই, ওর
একাই? একাই?
আজকে শোনা গেল শাশুড়ি
শ্বশুর।
এর আগে কি অশান্তি
ধরে মেরেছে।
এর আগে হাত ভেঙে দিয়েছিল, এই দিন 15 আগে আসছিল।
করতো আপনার বোনের সঙ্গে?
আমরা দুই ভাই চিকিৎসা করে আবার আসছিল, ওষুধ ফুরিয়ে আবার ওষুধ কিনে পাঠাইছিলাম।
আচ্ছা, কি কারণে এই মার্ডার বলে মনে করছে?
পাঠানোর পর এটা ওই মেয়ের একটা ব্যাপার, মেয়ের ওই স্বামী ছেড়ে দিয়েছে, মেয়ের একটা কেস। এটা 6 বছর ধরে আছে। এটা আমার বোন চেপে রাখে, এটা বলে না।
তার জন্য আপনার বোনের উপরে এতটা।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল প্রায় 21-22 বছর আগে।
এতদিন পর হঠাৎ কি কারণে আজকে এই অবস্থা হলো?
আমরা ওখানকার প্রতিবেশীর মুখে শুনতে পাই, আমার জামাই হয় ও নাকি কোনো মেয়ের সাথে প্রেম করছে। ওই মোহে আজ থেকে 10 থেকে 12 বছর আগে এই মেয়েটার পর প্রচণ্ড অত্যাচার করছে। মাঝে মধ্যে এর আগে বুকের হাড় ভেঙে দিয়েছে মেরে, হাত ভেঙে দিয়েছে, কানে পানি ঢেলে দিয়ে কান ঠসা করে দিয়েছে। এমনকি আপনার যে গতকাল শুক্রবার ছিল, জুম্মার নামাজ পড়তে গিয়েছিল, নামাজ পড়ে বেরিয়ে তখন বাজে 1:15, শুনতে পাচ্ছি যে মলিনা বিবি, আমার মেয়ের নাম, সে মারা গেছে। কিন্তু জামাইয়ের পক্ষ থেকে ওর আত্মীয় স্বজন প্লাস জামাই কেউ কোনো খবর দেয়নি। আমাদের এখানকার একটা মেয়ে ওখানকার হসপিটালে ছিল রায়নগর, ও খবর দিছে যে না, আপনাদের মেয়ে মারা গেছে।
আচ্ছা।
গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।